আমাদের বাগানে অনেক অনেক ফল আছে, তোমরা দেখতে পাবে।
হুম
এখন দুটো গাছ লাগিয়েছি, আগে ওই দুটোকে আমরা একটু রিপেয়ার করে আসি, জানো?
হুম, জল দেবো দুটো।
চলো আসো, একটু জল দিয়ে আসি। এক দাদা আসছে খালি গায়ে, মশার কামড় খেয়ে গিয়ে আসে।
চল গাছ, চল।
ফুল হাতা জামা পরে যেতে পারতে তুমি, তাই না?
ঠিক আছে দাদা।
খালি গায়ে মশার ভিতরে চলে যাচ্ছ, তাই না? দুটো গাছ আগে দেখে আসি।
লেবুগুলো পেকে আছে, পেকে গেছে।
কোথায় পেকে গেছে?
ওই যে লেবু, চলো।
হ্যাঁ হ্যাঁ, গাছের অনেক আছে, হ্যাঁ দেখে আসি। দুটো গাছ লাগানো হয়ে গেছে।
এটা মৌসুমি লেবু সামনে তোমার,
ওরে বাবা গাইস, মশা!
এই দেখো।
এই দেখো গাছের লেবুগুলো দেখো, আমার বোর হাতের গাছ এগুলো, বোর হাতের গাছ এগুলো অনেক সুন্দর।
ও অনেক লেবু হয়েছে দেখো, মৌসুমি লেবু সব অনেক অনেক হয়েছে দেখো। আরে দূরে ধরে দেখো বাবা, আর কটা দিন যাবে তারপরে রস অনেক আছে এটা, বিনা সারে যা।
এই একটা আছে দেখো, এই দেখো কাছে পুরো গাছের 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 পুরো সুন্দর হয়েছে। এটা মৌসুমি লেবু না?
হুম, এটা মৌসুমি।
হ্যাঁ, তারপরে ওই পাশের কমলা আছে, ওটা দেখিয়ে দেবো তোমাদের।
আর ওই পাশে আছে কমলা, ওইটা এখনো হয়নি,
আমরা কোথায় চলে আসলাম, লেবু কোথায় বলো তো?
লাগানোর পরে দু। হুম,
লেবু দেখাচ্ছি, দাঁড়াও গাইস, দেখো খালি লেবু দেখো, লেবু গাছের লেবু, প্রচন্ড রস আছে গাছে। আর এই পাশটা তোমরা দেখো, এই দেখো লেবু পুরো বড় বড়।
গাছে না লেবুতে? বড় বড় এক একটা, কত বড় বড় হয়েছে লেবুগুলো, আপেলের মতো এক একটা।
পিছনে ক্যামেরাটা দেখাচ্ছি তোমাদের, পুরো আপেলের মতো লেবু দেখো।
তাই তো, কত বড় দেখো।
এই দেখো কি বড় দেখো, এই দেখো, হ্যাঁ ছিল গাছে ভরা আছে।
আছে না আমাদের কোথায় ছিল না, থাক।
এই দেখো লেবু পুরো ফ্রিজে বড় বড় লেবু দেখো, এই যে পুরো বড় বড় গাছের লেবু হয়েছে, সুন্দর হয়েছে।
গাছে কেন ফ্রিজে আছে। ওইটা চলো, একেবারে পেকে গেছে যেটা, সেই
হ্যাঁ সুন্দর লাগছে একারে লেবুগুলো, পরিষ্কার।
বাবারে কাটা।
কোনটা কোনটা? এই একটা ছিলছে আমার বউ, গাছের লেবু ছিলছে। ও পুরো তাজা।
ছিলছি না ছিঁড়ছি লোকটা
আরে ছিঁড়ছো ছিঁড়ছো, মশাতে হয়ে যাচ্ছে, ছিঁড়বো ছিঁড়বো, ঠিক আছে
উল্টো দিক, ওটাকে ছেড়ে ওই যেটাকে, আরে একেবারে হলুদ পড়ে যাবে ওটা।
না, ওটা ওটা থাকো, ওটা থাকো, ওটা হ্যাঁ ওটা ছিঁড়ছি। এবার চলে আসলাম পেয়ারা গাছে, আমাদের পুরো পেয়ারা গাছ।
পেয়ারা।
কোথায় কোনটা বড়? এইটা বড়, এই যে, এই দেখো পেয়ারা গাছের চিত্র চলে আসলাম।
হুম,
এই যে, হ্যাঁ না, তাজা পেয়ারা পুরো বাড়ির, হ্যাঁ না, পুরো ফ্রেশ পেয়ারা।
কি করছো?
পেয়ারা গাছে চলে আসলাম, এই যে পুরো পেয়ারা ভরা, পুরো গাছে পুরো চন্দ্র পেয়ারা ভরা, দেখো পুরো ফ্রেশ পেয়ারা, গাছের পেয়ারা।
উপরে আছে
এবার আমাদের কোথায় আছে লেবু গাছ, চলো আর একটা গাছে চলে আসলাম গাছ। এই দেখো ওটা, এটা কি লেবু বলো?
এটা অন্য লেবু। জানি না, আমি ভুলে গেছি।
এটা ঘোড়ার লেবুই বলা হয়, কি বলে এখানে। এর এর রসও অনেক ভালো, গন্ধরাজ লেবু।
বলো। গন্ধরাজ লেবু।
আইবা তুমি তো ভালো বলেছো।
চলো, দু চারটে হয়ে রয়েছে সব ছোট বাচ্চা গাছ সবে লাগানো, গাছের লেবু।
এটা ভালো লেবু, ছোট বাচ্চা গাছ। যা চলে আসলাম আমরা। এটা কি? এ বাবা, পুরো কাঁচা আম, যে যে এখন আচার খেতে চাও, পুরো টক, ভীষণ টক আর মিষ্টিও আছে, ঠিক আছে।
12 মাসের আম গাছ আমাদের, দেখো পুরো।
যার হাতে যেটা পাবে সেটা অনেক সুন্দর, তাই না? এবার লেবু গাছে যাই আমরা। এই দেখো কত সুন্দর গাছ, এক পুরো কাঁচা আম গাছ।
লেবু গাছ নাকি ওটা
আম গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা গাছে চলে আসলাম, এটা বড় লেবু বলা হয় একে। একে কি বলা হয়? ওই বড় লেবু, ওই বাংলাদেশি দাদারা কি বলা হয় জানো?
বড় কি বলে এটাকে? ছোলম।
জাম্বুটা।
হ্যাঁ কি
এটা বাংলাদেশের ভাষাতে জাম্বুটা বলা হয়, আমাদের বাংলাদেশি দাদা ছিল জাম্বুটা। আর প্লাস একে সোলম বলেই আমরা আমাদের ভাষাতে, এ বাড়ির সোলম।
তাই ছলম।
এটা প্রচন্ড মিষ্টি হয়।
এটা নিশ্চয় এটা বাতাবি লেবু। হ্যাঁ, এর সাথে আমিও ছলম বলছি, এটাকে বাতাবি লেবু ভালো।
সোলম, আরে বাতাবি লেবু সোলম একই হয়, তাই না?
হ্যাঁ বাতাবি লেবু তাই বলছি আমি, কি বলছি?
এটা না খারাপ না, ভালো। এইটাও দেখো সুন্দর।
হ্যাঁ ছলম না কি ও বলে, কিন্তু
আরে ছোলম ফোলম যাই হোক সেটাই বলা হয়, যাই হোক বাতাবি লেবু বলা হয়, সুন্দর।
বাতাবি লেবু।
আর প্রচন্ড মশা আছে এখন, কি বলবো বলো, বাড়িতে এসে সবাই একটু কালো হয়ে গেছে, গাছপালা প্রচন্ড মশা, কি করবো বলো, প্রচন্ড গরম আছে।
ও আশেপাশে গাছপালা, গরম না অত্যন্ত।
আর কি আছে এদিকে? আর নেই কিছু। লিচু গাছে লিচু নেই। আর হ্যাঁ, ডোয়া ফল গাছ তো তোমাদের আজকে দেখিয়ে দিয়েছি ভিডিওতে, ওটা দেখিয়ে দিয়েছো।
ডোয়া ফল গাছ ওই যে হয়নি আমাদের গাছে,
আমাদের সে মুরগির খাঁচাটা পুরো ভাঙা হয়ে গেছে, তাই না?
এটা বাচ্চা গাছ, এটা হয়নি।
আর এই যে ই গাছ, হ্যাঁ সবেদা গাছে সবেদাটা দেখিয়ে দিই, তাই না?
সবেদা গাছে সবেদা আছে দেখো আছে কি না কে জানে।
আছে নেই এখন, নেই সবেদার সময় না এখন।
লিচু গাছে লিচু হয়েছিল মনে হয় না,
লিচু গাছে লিচু হয়েছিল, সবেদা গাছে সবেদা নেই এখন,
না আর থাকার তো কথা, সবসময় থাকে।
না এখন সিজন।
এই তো এ দেখা হচ্ছে, হয়নি, এই যে ফুল এসছে সব, উল্টো ভাবে দেখাচ্ছে।
বাহ, এই দেখো ছোট ছোট গাছ, ছোট ছোট ফুল হয়েছে সবেদা গাছে, তাই না? তাও ঠিক আছে, একটাও নেই।
একটাও নেই, থাকার তো কথা। তাহলে এখন আবার হবে যে সব ফল ফুল ফুলে ভরে গেছে সব গাছে।
উফ ভীষণ রোদ। এখন হবে আবার, আবার নতুন করে হবে, সুন্দর ওয়েদার আছে এখন, তাই না? ওকে, আতা গাছে আতা হয়েছে।
আতা গাছে আতা হয়ে, এই ফুল এসছে, আতা হয়নি।
ঠিক আছে, তাহলে তোমরাও ভালো থাকবে। অনেক ফল দেখলে, গাছের ফল সবকিছু।
আমার ওই গাছটা কি গাছ? এটার ফলটা দেখো, ওই ফলটা দেখো, নামটা মনে পড়ছে না আমার এখন, নাম মনে পড়ছে না।
কোন ওই ফলটা তো ওই গাছে যেতে হবে, তাহলে চলো ওই গাছে তাহলে যাই আমরা, তাই না? কাঁঠালও পাড়া হয়ে গেছে আজকে, দেখো পুরো। যখন ভাঙা হবে তোমরা দেখতে পাবে শর্ট ভিডিওতে এগুলো, তাই না?
আমাদের জন্য রেখে দিয়েছিল, যে কটা ছিল পেরেছে সব।
আর ওই গাছটা দেখি আমরা, হুম হুম হুম।
খাজা খুব সুন্দর মিষ্টি,
আর এই পাশে ওই জেঠিমা এসেছে, বসে আছে।
ভালো।
আর আসে পড়ে যাবে না তুমি।
আরে এটার নামটা আমার মনে পড়ছে না কেন
এই গাছটার ফলটা দেখি, এই এটা দেখা, দেখো।
বাবা, এটা কি তুত ফল গাছ না?
হ্যাঁ তুত ফল না, তুত ফুল না, এটা কেকের উপরে দেয়, কি ভুলে গেছি।
এইটা কি এই হচ্ছে তুত ফল না, এটাকে কি যেন নাম বলে, টক মিষ্টি টক খেতে সুন্দর, কি যেন হবে ভুলে গেছি,
এই দেখো এই ফলটা দেখো গাইস, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, যাই হোক মামাকে বলো, যাই হোক, আমিও ভুলে গেছি। হ্যাঁ ভালো মিষ্টি হয় গাইস, এই দেখো এই ফলগুলো পুরো কালো হয়ে যাবে।
ওগুলোকে ছেড়ে রেখেছে।
সব দেখতে পেলে তোমরা কেমন ফলগুলো আমাদের সব শেষ, হ্যাঁ না?
ও খাবার কি হলো?
সব শেষ গাইস। ভিডিওটা কেমন?
আরো অনেক ফল আছে, আশফল, ফলসা, এগুলো এখন শেষ।
সব শেষ হয়ে গেছে এখন, তাই না? এখন আমও তো শেষ হয়ে গেল, কাঁচা আম, জামরুল নেই এখন, অনেক ফল দেখলে।
জামরুল নেই এখন, আর কামরাঙ্গা হচ্ছে ছোট ছোট।
ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে গাইস, হ্যাঁ? আর একটু লাইক ফাইক করো আমাদের, তাই না? কেমন লাগলো? আর যারা বিদেশ থেকে দেখছে তারা তো অনেক মিস করবা, গাড়ির আম ফাম যা আছে ফল টল অনেক মিস।
আম গাছেও আম সব শেষ।
ওকে গাইস, তাহলে তোমরা ভালো থাকবে।
যা গরম বাবা।